তাড়াতাড়ি তোমার শ্বশুরমশাইয়ের খাবারটা দিয়ে দিও। আর হ্যাঁ, গীতাকে বলো ওনার চাটা যেন বানিয়ে দেয়, আর অন্যদের জল খাবারও।
ঠিক আছে মা।
হ্যাঁ বৌমা, আমার বাইরে যাওয়ার পোশাক ইস্ত্রি করেছো নাকি?
এই নিন বাবা।
বৌমা, গীতাকে বলো আমার জন্য একটু চা বানিয়ে দিতে।
আচ্ছা বাবা। দিদি, বাবাকে চা করে দিতে হবে আর জল খাবারও।
ঘরে তো শুধু আমরা দুজনই আছি কাজের জন্য দিদি।
যদি অন্য কারোর হাতের রান্না পছন্দ না করেন তো কি করব?
ঠিকই বলেছ দিদি, শুধু ডিগ্রি দিয়ে আর পড়াশোনা করেই সবকিছু হয় না, ঘরের কাজেরও জ্ঞান থাকা চাই।
দিদি, রান্না করা ছাড়া তো আমি বাড়ির সব কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমরাই আছি যে কোনো কাজই তো করি না।
আরে মা গীতা, খাবার খুব সুস্বাদু হয়েছে, কে বানিয়েছে?
আমি বানিয়েছি বাবা, আমি আর অমৃতা মিলে।
আর ছোট বৌমা বুঝি কিচ্ছু বানায়নি?
না মা, যবে থেকে বাবা চায়ের জায়গায় গরম জল পেয়েছে তখন থেকে সুনিতা রান্নাঘরের কাজ থেকে দূরেই থাকে।
তাহলে সুনিতাকে তোমরা সাহায্য করো, ও যদি রান্না করতে নাই জানে ওকে শেখাও তোমরা।
বাড়ির সমস্ত কাজ ছোট বৌমা করবে, বড় বৌমা আর মেজ বৌমা রান্নাঘর সামলাবে।
নাও এগুলো ধরো, পরিষ্কার করে মাজবে কিন্তু।
ঠিক আছে দিদি।
আরে সুনিতা, আর কত কাজ করবে? রাত সাড়ে বারোটা বাজে।
বেশি কাজ ছিল না গো, কয়েকটা বাসন ছিল আর রান্নাঘরটা পরিষ্কার করলাম।
আচ্ছা, গীতা আর অমৃতা বৌদিও তো আছে, তুমি একাই সব করবে?
ওনারাও তো বাড়ির সবার জন্য রান্না করে, তাই না?
ঠিক আছে বাবা, এইবার একটু বিশ্রাম নাও তুমি, অনেক রাত হয়ে গেছে।
জমিদার বাবু বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ আছেন, আসুন।
কি ব্যাপার, গ্রামের সবাই এই বাড়িতে? সবকিছু ঠিক আছে তো?
কিচ্ছু ঠিক নেই জমিদার বাবু। ওই শহরের প্রমোটার সবার জমি কম দামে কিনে নেওয়ার জন্যে কাগজপত্র তৈরি করেছে। বলছে যে যদি আমরা না সই করি তাহলে টাকা পয়সাও দেবে না। বলছে সরকার ওকে আমাদের গ্রামে হোটেল তৈরির জন্য লাইসেন্স দিয়েছে, আমাদের জমিও নেবেই।
ব্যাপারটা ক্ষেত থেকে এখন সোজা আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। জমিদার বাবু, কিছু একটা করুন আপনি। গ্রামের প্রধানও এসেছিলেন, উনি বললেন যে সই করে যা পাচ্ছ তাই নিয়ে নাও।
এ তো খুব বড় সমস্যা, এত কিছু হচ্ছে আমি খবর পাইনি। আমি আজকে গিয়ে প্রধানের সঙ্গে কথা বলবো। এসব পূর্বপুরুষদের জমি এভাবে নিতে পারে না।
আরে আপনি চিন্তা করবেন না লাখানি বাবু, আপনার প্রতি পুরো সাপোর্ট রয়েছে। আরে জমিদার বাবু আসুন আসুন, আপনার ব্যাপারেই কথা বলছিলাম। মিস্টার লাখানি তো আজকেই আপনার সঙ্গে দেখা করতেন।
প্রধান মশাই, আমি মিস্টার লাখানিকে চিনি না, তবে গ্রামের জমি জমা নিয়ে কথা বলতে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
গ্রামের সমস্ত জমি জমা মিস্টার লাখানি নাকি কিনছেন, তাও সামান্য মূল্যে। তারপরেও গ্রামবাসীদের বাড়ি নেবার কথা উঠেছে, কেন?
এর জবাব আমার কাছে আছে জমিদার বাবু। গভর্নমেন্টের সঙ্গে আমার কন্ট্রাক্ট হয়েছে, আমি এখানে একটা হোটেল বানাবো। আপনারা যদি জমি না দেন তাহলে জোর করে পুলিশ দিয়ে জমি দখল করব। আরও একটা কথা, আপনার জমিটা আমার চাই, ওটা আমার প্রজেক্টের ঠিক সেন্ট্রাল পয়েন্টে আছে। আপনি যদি চান তাহলে গ্রামের লোকেদের থেকে কিছু টাকা বেশি দেব।
এই যা কিছু করছেন সেসব কিন্তু ঠিক নয়। আমি আমার জমি কোনো মূল্যেই ছাড়ব না, শুনতে পেয়েছেন?
দেখুন জমিদার বাবু, আজকে অন্তত কিছু টাকা পাচ্ছেন। কে বলতে পারে কালকে বিনামূল্যে জমি হাতছাড়া হয়ে যায়। লাখানি বাবু কিন্তু খুব ভালো মানুষ, বাকি লোকেদের থেকে একটু বেশি লাভ আপনি পেয়ে যাবেন।
আপনার যা করবার আপনি করুন, কিন্তু আমি আমার জমি দেব না। আর না আপনি গ্রামবাসীদের জমি তাদের অনুমতি ছাড়া নিতে পারেন, বুঝেছেন? চললাম, নমস্কার।
বোকা জমিদার কোথাকার।
কাল পুজোর সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে গীতা, আর প্রসাদের দায়িত্ব তোমার অমৃতা।
হুম হুম।
কালকের পুজো একটু অন্যরকম, সুন্দর করে সাজগোজ করো।
মা, আমার কোনো কাজ আছে?
বাসন কোসন আর ঘরদোর সব তোমাকেই পরিষ্কার করতে হবে। আর গতকাল যে জামা কাপড় জমা হয়েছে সেগুলো আজকে ধুয়ে রাখবে।
আচ্ছা মা, হয়ে যাবে।
সারা দিন তুমি শুধু কাজ করতে থাকো সুনীতা, আমার জন্য তোমার কাছে কোনো সময়ই নেই।
কাল বাড়িতে পুজো আছে, তাই ঘর পরিষ্কার করছিলাম, আর কিছু জামা কাপড় ছিল যেগুলো কাচার, ওই সব ছোটখাটো কাজ করছিলাম।
এগুলোকে তুমি ছোট ছোট কাজ বলছো? আরে বাড়িতে তো আরো দুটো বউ রয়েছে যারা দশটা বাজার আগেই নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর এক তুমি।
বাড়ির কাজ করতে অসুবিধাটা কোথায়? আর আমি তো সব থেকে ছোট, তাই আমার কর্তব্য হলো সবার সেবা করা।
হ্যাঁ, সব দায়িত্ব তো তুমিই নিয়ে রেখেছো, যাও এবার গিয়ে ঘুমিয়ে পড়ো।
<laughs> রাগ করলে না তোমার নাকটা লাল হয়ে যায়।
নমস্কার, আমি জমিদার বাবুর সঙ্গে দেখা করতে চাই।
আসুন আসুন, ভেতরে আসুন।
আপনার এখানে?
হ্যাঁ, আমি আপনাকে নোটিশ দিতে এসেছি আপনার জমির ব্যাপারে। আপনার কাছে সাত দিন সময় আছে, ভেবে দেখুন। যদি আপনি চান তাহলে আজকেই সই করে আপনি টাকা নিয়ে নিতে পারেন। সরকারি রেট অনুযায়ী পুরো পাঁচ লাখ টাকা আছে।
মনে হচ্ছে আপনাদের মাথা খারাপ হয়েছে। কোটি টাকার সম্পত্তি পাঁচ লাখে দিয়ে দেব?
আমি তো আপনাকে একটা সুযোগ দিয়েছি, নাহলে আপনার এই জমিটা বিনা পয়সায় দিতে হবে।
আপনি আমার জমির পুরো মূল্য দিলেও আমি আমার জমি দেব না। আপনার যা করবার করতে পারেন, আর এই ধরনের প্রস্তাব নিয়ে আমার কাছে আর কখনো আসবেন না।
এই নিন নোটিশ। এবার আমি নয়, সবকিছু ভাঙবার জন্য বুলডোজার আসবে। নমস্কার।
এই সমস্যার মধ্যে সবাইকে একজোট হতে হয়, আর এই সময় তুমি ছেড়ে চলে যাচ্ছ।
এখানে থেকে আমাদের আর কোনো লাভ নেই বাবা।
জমি সম্পত্তি তো আর কিছুই নেই, এভাবে রাস্তায় তো আমরা পড়ে থাকবো না বাবা।
দাদা, এসব কি কথা বলছো তুমি? এটা আমাদের পূর্বপুরুষদের ভিটে।
না অঙ্কুর, এখন আর নেই। জমিদার বাবু, ওরা বুলডোজার নিয়ে আপনার বাড়ির দিকে আসছে, আর সাথে লাখানি বিল্ডারও রয়েছে।
এই হলো গ্রামের জমি জমা ভাঙার স্টে অর্ডার কোর্টের। মিথ্যে কথা বলে যে গরিব অসহায় মানুষের কাছ থেকে তাদের জমি কেড়ে নিয়েছেন, সেগুলো ফেরত দিন, না হলে জেলের ঘানি টানতে হবে কিন্তু। আমি Advocate Sunita, আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। লিগালি আপনি কারোর জমি তার অনুমতি ছাড়া নিতে পারেন না, বুঝেছেন?
না না ম্যাডাম, আপনি ভুল বুঝছেন। আমি তো শুধু একটা প্রস্তাব দিয়েছিলাম। কেউ যদি জমি না দেয় তো কোনো ব্যাপার নয়। আমি আসছি।
সুনীতা মা জিন্দাবাদ, জিন্দাবাদ, আমাদের বৌমা জিন্দাবাদ।
সুনীতা মা জিন্দাবাদ, জিন্দাবাদ, আমাদের বৌমা জিন্দাবাদ।
ছোট বৌমা, তোমার জন্য আজ আমরা গর্বিত।
আমাদের ছোট বৌমা যে এত বুদ্ধিমান সেটা তো আমরা জানতামই না। সব সময় ওকে ছোট করে দেখেছি আমরা।
সুনীতা মা এত বড় একটা কাজ করেছে, সেই জন্য ছোট বৌমা নয়, আজ থেকে পুরো গ্রামের বড় বৌমা আমাদের সুনীতা মা।
আজ থেকে আমার ছোট বৌমা পুরো গ্রামের বড় বৌমা হলো।